শীত পড়ে গেছে, এখন সময় ঘুরে বেড়ানো, পিকনিক করা, মজা করার। তারপরেই তো আবার গরম পড়ে যাবে, তাই না? আর এই শীত পড়তেই সবার কিন্তু একটাই একটা উদ্দেশ্য থাকে যে কোথায় একটা ভালো পিকনিক স্পট আছে যেখানে গিয়ে পিকনিক করা যাবে কিংবা ওয়ান ডে ডেস্টিনেশন কোথাও গিয়ে একদিনের জন্য থাকা যাবে। তো আজকে সেই সবের জন্য আমি চলে এসেছি আপনাদের কাছে পামেরা গার্ডেন নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি Pamira Garden. আচ্ছা, এটা রুবির পিছন দিকটাতে। তো আগে আমি দেখিয়ে দিচ্ছি জায়গাটা। এখন 7:30 বাজে। তো এই 7:30 রাত্রেবেলা, তো এই সময় কেমন গার্ডেনটা কেমন আছে আমি একটু এটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে তৈরি হয়েছে, আর এটা কানেক্টিভিটিটাও খুব সুন্দর। আপনি যে কোনো জায়গা থেকে যেতে পারবেন। আমি যেহেতু গড়িয়া দিয়ে গেছিলাম, স্টেশন গড়িয়া, আমি কিন্তু ভেতর দিয়ে বাইক নিয়ে গেছিলাম, আমার সময় লেগেছিলো কিন্তু 15 মিনিটের মতো। আর রুবি থেকে মাত্র অটো করে 5 মিনিটের ডিস্টেন্সে আপনি এখানে পৌঁছে যাবেন। আপনার এই লোকেশানে ভিডিও শ্যুট, ফটো শ্যুট সব কিছুর জন্য কিন্তু জায়গাটা দারুণ।
ঠিক আছে,
Uchhepota খাড়কি।
Uchhepota খাড়কি কিভাবে আসবে এখান থেকে?
এখান থেকে রুবি থেকে অটো আনন্দপুর থেকে।
রুবি আনন্দপুর থেকে অটো। এখানে রুম আছে, কি পারপাসে আসছেন তার উপর ডিপেন্ড করে এখানে রুমও পাওয়া যায়। ওয়ান ডে ডেস্টিনেশন হলেও একটা রুম পেয়ে যাবেন পিকনিক করতে গেলে। এই একটা আছে, প্লেগ্রাউন্ড আছে, দোলনা আছে এখানটাতে পুরো। আর রাতের ভিউটাও কিন্তু এখানে সত্যিই খুব সুন্দর। আচ্ছা, এখানে আর একটা বড় পুকুর আছে, ওখানে একটা বোটও আছে, তো ওখানে চাইলে বোটিংও করা যাবে। সুন্দর একটা জায়গা পিকনিক করার জন্য, কিন্তু খুব ভালো একটা আদর্শ জায়গা এটা একটা Pamira Garden. এখানে বিভিন্ন শুটিংও করে, তো পিকনিক করতে পারবেন বন্ধুরা মিলে এসে। তবে এখানে কিন্তু ক্যাটারিংয়ের ব্যাপার আছে, মানে আপনি যদি চান এখানে, তো এরা আপনাকে রান্না বান্না সব খাবার শুদ্ধ আপনার এখানে প্যাকেজ করে দিতে পারবে। তো আমি একটু পরে আপনাকে জানাচ্ছি সবাইকে যে কি প্যাকেজ মোটামুটি এখানে পাওয়া যাবে। তবে পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর। কোন দিকটা? ওয়াও, এবার মাঠটা দেখুন কত সুন্দর লাগছে।
দেখে নামবি, দেখে নামবি।
না নামবো না আমি। বিউটিফুল পুরো মাঠ। এটা এখন কাজ চলছে, এটা ড্রেসিং হয়ে যাবে, তো মাঠটাও পুরো ইউজ করা যাবে। কোনো স্কুলের যদি কোনো প্রোগ্রাম থাকে, অফিসের প্রোগ্রাম থাকে, সব রকমের জন্য কিন্তু।
আমি পামিরা গার্ডেনের কর্ণধার। গার্ডেনটা আমার নিজের, এটা আমি মানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আপনারা এই যে লাইট, গাছ যত কিছু দেখছেন সব আমার নিজের তৈরি। মানে আমি নিজে বসে বসে আইডিয়া করে সব তৈরি করেছি এবং এই যে যত গাছ আছে সব আমার নিজের হাতে তৈরি, মানে নিজের হাতে বসানো আর কি।
যা লাইট দেখছেন টোটাল কনসেপ্ট সব আমার নিজের হাতে। আর আপনারা আসবেন এখানে, পিকনিক করবেন, এনজয় করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এখানে রুম আছে, গ্রাউন্ড আছে, মাঠ, খেলার মাঠ আছে, বোর্ডিং আছে, সমস্ত কিছু ফ্যাসিলিটি পাবেন।
এখানে কি কি পারপাসে ভাড়া দেওয়া হয়?
এখানে অ্যাকচুয়ালি পিকনিকের পারপাসে ভাড়া দেওয়া হয়, আর নাইট স্টে যদি খুব ক্লোজ আর কি হয় পরিস্থিতির মধ্যে, তাদেরকে আমরা নাইট স্টে করতে দিই।
আচ্ছা,
বাদ বাকি টোটাল পিকনিক পারপাসে ভাড়া দেওয়া হয়।
কি কি সিস্টেম আছে আপনাদের এখানে?
সিস্টেম আছে বলতে সানডে স্যাটারডে আমরা ফুল কন্ট্যাক্ট মানে খাওয়া দাওয়া নিয়ে প্যাকেজ করি। আর উইকডেতে হলে আপনারা নিজেরা রান্নাবান্না করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জেসটা মোটামুটি কি বলা যাবে কীরকম?
হ্যাঁ, চার্জেসটা হচ্ছে সানডে স্যাটারডে হলে 25 থেকে 30 হাজার টাকা ভাড়া, মানে এন্ট্রি ফি। আর উইকডে হলে 50% ডিসকাউন্ট, 10 থেকে 15 হাজার টাকা। আর সানডে উইক আর স্যাটারডে হলে খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি 50 জন যদি থাকেন তাহলে 1400 থেকে 1500 টাকা পার হেড, ইনক্লুডিং কোনো এক্সট্রা কোনো খরচা নেই।
আচ্ছা,
বোর্ডিং পাবেন, রুম পাবেন, স্পট পাবেন, সাউন্ড সিস্টেম আছে, chair table with cover.
Okay. আর খাওয়া দাওয়া মোটামুটি কি থাকছে?
খাওয়া দাওয়া সকালে ব্রেকফাস্টে হচ্ছে কড়াইশুঁটি কচুরি, আলু কষা, চাইলে ফুলকপি আলুর তরকারি হতে পারে বা ডাল হতে পারে, কাস্টমার যদি চায়। তারপরে থাকছে সঙ্গে সুইটস থাকছে, চা কফি থাকছে।
সিগারেট খাওয়াটা নিস না।
তারপরে থাকছে ভেজ পকোড়া, চিকেন পকোড়া। আর লাঞ্চে থাকছে প্লেন রাইস আর ঝুড়ি আলু ভাজা, নবরত্ন কারি, কাতলা কালিয়া, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর মাছটা হচ্ছে আমরা কোনো ম্যাড্রাসি মাছ ইউজ করি না, এখানে খাওয়াই না কাউকে। আমরা বিলাসপুরের কাতলা, নাহলে রুই, ছত্তিশগড়।
আচ্ছা, যেরকম বিভিন্ন জায়গায় লোকে ঘুরতে যায় না ডে আউটের জন্য, সেখানে 4 জন 5 জন 6 জন কম সংখ্যক, সেরকম আসলে তাদের কি কি কীরকম তারা থাকতে পারবে?
নিশ্চয়ই আসতে পারবে।
তাদের চার্জেস কীরকম আসতে পারে?
সেটা আমরা রান্নাবান্না করে খাওয়াবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের চার্জেস মোটামুটি সেটা আমি পরে বলে দেবো এখন।
আচ্ছা, তো ফোন নাম্বার কি আছে আপনার? যোগাযোগ করে আসবে।
ফোন নাম্বারটা হচ্ছে 9163784667, এটা আমার নাম্বার। আর যেটা আপনার মেন বুকিং করবে সেটা হচ্ছে 9007002748, দীপায়ন সর্দার।
আচ্ছা, দীপায়ন সর্দার।
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করলে আপনারা বুকিং করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলেই সব কিছু জানা যাবে, কি কি পারপাসে আসা যাবে।
সব কিছু জানা যাবে।
আচ্ছা, তাহলে সবাইকে আসতে বলে দিন একবার আপনি আপনার তরফ থেকে।
আপনারা সবাই আসবেন, আপনার দিক দিয়ে কোনো রকম সমস্যা নেই। আমরা খুব মানে আন্তরিকতা সাইজ মানে সহ খুব আপ্যায়ন করবো আপনাদের।
ঠিক আছে, ধন্যবাদ।